হ্যাঁ। Everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো গাইস, আমরা যাচ্ছি খেলা দেখতে। আমাদের এখানেই হচ্ছে টুর্নামেন্ট আছে ফুটবল খেলার। তো চলো কোন কোন টিমের খেলা হচ্ছে তোমরা গেলেই বুঝতে পারবে, আর আমিও জানি না। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হবে। গাইস, আমরা এসেছিলাম মৌসুমীদের বাড়িতে, মানে ওর বান্ধবীর বাড়িতে, কিন্তু এসে দেখি যে ওর বান্ধবী বাড়িতে নেই।
আমার কেন একটা দুর্গা পূজার
তো চলো এখন আমরা খেলা দেখতে যাবো।
পোস্টটা দেখি মারু।
ওদের বাড়িতে সাইকেলটা রাখলাম, ওই যে দেখতে পাচ্ছ মাঠ, ওখানে হচ্ছে খেলা।
খাবা অন্য কিছু? ওই খাবা?
চলো।
আর এদিকে রাস্তার মধ্যে দেখতে পাচ্ছ বেঞ্চ নিয়ে বসে আছে। তো এখানে কিন্তু টিকিট নিচ্ছে। আর টিকিটে কিসে নিচ্ছে সেটা হচ্ছে সাইকেল বাইক যারা নিয়ে আসছে সেগুলো রাখার আর কি টিকিট। আর আমরা এসে দেখি যে খেলা শুরু হয়ে গেছে। আমরা কিন্তু মাঠের উল্টো দিকে এসেছিলাম, আমাদের বাড়ি পরে মাঠের ওই সাইড দিয়ে, যে সাইডটা আমি দেখাচ্ছি এখন, আর আমরা উল্টো দিকে দাঁড়িয়ে আছি। আমাদের এখানকার এই ফুটবল খেলা কিন্তু এক ঐতিহ্যবাহী খেলা, যা দেখার জন্য অনেক দূর দূর থেকে অনেক লোকজন আসে। তোমাদেরকে বলে দিই যে দুটো টিমের খেলা হচ্ছে। ওই সাইডের টিমটা হচ্ছে ময়নাগুড়ি, আর এই সাইডে যেটা আছে মানে যেই টিমটা আছে সেটা হচ্ছে মানে এখানকারই আর কি পুন্ডিবাড়ি টিম। তো আজকে কিন্তু ফাইনাল ম্যাচ না, এর আগে একদিন হয়ে গেছে, আজকে নিয়ে দুদিন হলো খেলা। তো লাস্ট খেলা কিন্তু পঁচিশ তারিখ, আর সেদিন হচ্ছে ফাইনাল খেলা। তো গাইজ তোমরা কিন্তু সকলে অবশ্যই আসবে খেলা দেখতে।
আমি খেলার কিছু বুঝি না।
এইদিকে এসে অবশ্যই একদিকে ভালোই হলো যে মানে অনেক কাছ থেকে ভিডিওটা করতে পারছি, আর বেশ ভালো লাগছে দেখতে। আর ওই দিক থেকে ভিডিওটা করলে না গাইজ একটু প্রবলেম হয়, যেটা হচ্ছে একটু বেশি অন্ধকার আসে। আর খেলাটা যেহেতু বিকেল বিকেল আর কি সন্ধে সন্ধের টাইমে, তাই একটু অন্ধকার অন্ধকার আসছে।
কি হলো?
দাঁড়িয়ে থাকতে থাকতে একটু বসে পড়েছি, কারণ দাঁড়িয়ে আর কতক্ষণ থাকবো বলো গাইস। কিন্তু বসে বসে ভাবলাম যে ভিডিও করব, আর ভিডিওগুলো দেখতেই পাচ্ছ কি অন্ধকার আসছে আর কীরম জানি দেখাচ্ছে, তাই আর কি দাঁড়িয়ে পড়লাম। আর এদিকে দেখো মৌসুমি বোনদের সাথেও দেখা হয়ে গেছে, তো ওরাও এসছে খেলা দেখতে। আর এদিকে ওদের সাথে কথা বলতে বলতে এদিকে গোল হয়ে গেছে একটা, পুন্ডিবাড়ি একটা গোল খেয়ে গেছে। তো চলো আর বেশি কথা বলবো না, আমিও খেলা দেখি, তোমরাও খেলা দেখো।
মনে মারবে।
তাহলে আবার গন্ডগোল হবে।
হবে না, হবে না, হবে না। ওইদিকেও গোল দেওয়া যায় না,
দেখো জুলি
ওইদিকে হ্যাঁ হয় নাই।
এই সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখতে দেখতে আমরা এখন চলে যাচ্ছি ওই সাইডে। তো ওই সাইডে যাচ্ছি কারণ ওই দিক দিয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব। আর আকাশটাও না খুব একটা ভালো করছে না, মেঘলা মেঘলা হয়ে গেছে, কখন আকাশ কি হয় বলা মুশকিল।
হয়। হুম, আকাশ বাড়ি পালাছে মনে হয় সবাই।
ওই যেটা জায়গাটা বল আছে ওই জায়গাটা ওই আমার ওটা বাড়ি।
হ্যাঁ, আমার ওদিকে না ওদিকে না সাংবাদিকটা এমন করে গোল করে সিগড়িছে, আমরা চমকে গেছি।
তারপরে ওদিক চোদ্দো নম্বর এগারো নম্বর যেটা খেলা সেটা আমার ওটা বাড়ি। তারপরে ওই যে ওদিক আর ওই পাশে এগারো নম্বর সেটা আমার ওটা বাড়ি।
হুম, আকাশের পরিস্থিতি খুব খারাপ। আমার সাইকেল ধরিয়েছি রে।
এখন মনে হচ্ছে আমাকেও বাড়ি চলে যেতে হবে গাইস, কারণ আকাশটা আরও বেশি অন্ধকার হয়ে গেছে। দেখতে পাচ্ছি একদম কালো মেঘ, আর হালকা হালকা হাওয়াও আসছে, মনে হচ্ছে এখন মানে জোরে হাওয়া চলে আসবে। তো সবাই বাড়ি চলে যাচ্ছে, তো আমিও আর এখানে থাকবো না বেশিক্ষণ, কারণ বৃষ্টি আসার আগেই যেতে হবে। আর বলতে বলতে এদিকে দেখো বৃষ্টি চলেই এসছে, আর এত হাওয়া করছে যে কি বলবো। ভাস্তি তো সাইকেলে করে ওইদিকে ওর মামা বাড়ি চলে গেল, আর আমি এদিকে দাদার বাইকে করে বাড়ি চলে যাচ্ছি।
তো গাইস আমি চলে এসেছি বাড়ি, বাইকে করে তখন দেখতেই পেলে, কারণ এত পরিমাণে আর কি হাওয়া শুরু করেছে, ওখানে থাকাই যাচ্ছে না, সবাই বাড়ি চলে আসছিল। তো তাই আমিও চলে এলাম দাদার গাড়িতে। তো কে জিতলো কে হারলো আমি তো কিছুই জানি না। তো কি বলবো, বাড়িতে আমাদের আজকে আছে একটু ছোট্ট করে অনুষ্ঠান, কারণ এক কাকুর বাড়িতে হওয়ার কথা ছিল, তো সেখানে হয়নি, যে তার জন্য মানে ক্যান্সেল হয়ে গেছে জন্য বাবা বলছে যেহেতু হওয়ার কথা ছিল আর এভাবে বাদ দিলে কীরম হয়, আর সে কারণেই আর কি এখন বাড়িতে ছোট করে একটু অনুষ্ঠান হবে। কিন্তু আকাশের অবস্থা খুব একটা ভালো না, যখন তখন বৃষ্টি আবার চলে আসতে পারে, বৃষ্টি তো হচ্ছেই কিন্তু তবুও আর কি। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, পরে দেখা হচ্ছে।
সবাই মিলে বসে বসে সবার জন্য অপেক্ষা করছি, কারণ সবাই এলে তবেই অনুষ্ঠান শুরু হবে। তো এদিকে আকাশটাও কিন্তু ভালো না খুব একটা, কখন কি হয় বলা মুশকিল। আর আমি এদিকে করছি রান্না, মা ভাত বসিয়েছে আর আমি সবজিটাই বানাচ্ছি। তো যাই হোক, শর্টকাট করে আজকের অনুষ্ঠান, কারণ আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠান হওয়ার কথা ছিল না, বিকেলের দিকে প্রোগ্রাম, আর হঠাৎ করেই লোকজনও খুব একটা আসেনি, আর শর্টকাট করে আর কি সব কিছু করছি। অনুষ্ঠান শেষ করে সবাই খেতে বসে পড়েছে, দুজন না চলে গেছে, ওদের কি প্রবলেম আছে তো তাই খাবে না। তো যাই হোক, তারপর আমিও খেতে বসে পড়েছি। তো গাইস চলো আজকের জন্য ব্লগটা এখানেই, আর বেশি দূর এগোবো না। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।